সো বন্ধুরা, আজকে তোমাদের বলবো IPL 2025-এ কোন টিম সবচেয়ে বেশি শক্তিশালী হয়েছে এবং কোন টিম লুল হয়েছে। সো ফার্স্ট জিজ্ঞাসা করা যাক RCB কে। তো RCB বলো, তোমার টিম কতটা শক্তিশালী এবছর?
আমাদের টিম এত বড় শক্তিশালী, এত শক্তিশালী। আমাদের টিমে ওপেনিং এ রয়েছে বিরাট কোহলি এবং ফিল সল্ট, আর তারপর রয়েছে
না না থাক, তোকে বলতে হবে না, বাকিটা আমি বলে দিচ্ছি। তোদের টিমে সেই ওপেনিং এ বিরাট কোহলি আর ফিল সল্ট বাদে আর বাকি সবাই প্লেয়ার পুরো হেগে দিয়েছে। শালা শালা তোরা শালা কি বোকা চোদা না মূর্খ? হ্যাঁ, মেগা নিলামে প্রত্যেকটা টিম একটা ভালো টিম বানানোর চেষ্টা করে, ভালো ভালো প্লেয়ার কেনার চেষ্টা করে, আর তোরা ভালো ভালো প্লেয়ারকে ছেড়ে একটা হাগা টিম তৈরি করেছিস। দূর দূর পাড়া, তুই দূর হ, তোকে জিজ্ঞাসা করাই না আমার শালা বোকামি হয়ে গেছে। তোরা যে হারসিবি না আমি বুঝতে পারিনি।
আসলে কি বলতো, প্রত্যেক বছর ট্রফি না জিতে যে মজাটা পাই না, তাই আর ট্রফি জিতে ভাল লাগে না।
তুই দূর হ পালা। এরপর KKR বলো, তোমার টিম এবছর কতটা শক্তিশালী?
আমাদের টিম বিশাল বড় শক্তিশালী। আমাদের ডিম পাড়ার জন্য রয়েছে কক কক, আর হচ্ছে পুজোর জন্য রয়েছে নারায়ণ, রান করার জন্য রয়েছে রাহানে, আর হচ্ছে ফিনিশার তো রিঙ্কু সিং আছেই। আমাদের 2025-এ 5-5টা ট্রফি আমরা জিতবো।
ঘন্টা জিতবি তোরা, ঘন্টা। শালা 23 কোটি টাকা দিয়ে তোরা ভুল আইয়ারকে কিনে নিয়েছিস, তোরা আবার 5টা ট্রফি জিতবি, ঘন্টা জিতবি। আর একটা IPL এ 5টা ট্রফি কি তোর বাবা রেখে যাবে?
বাল বলবে তোমার সঙ্গে কথা, আমাদের কোনো মান সম্মান নেই।
আচ্ছা।
আমরা নিজেরাই নিজেদেরকে শক্তিশালী টিম মনে করি, তাতে কে কি ভাবলো আমাদের বাল ছেড়ে দেয়।
সো এরপর মুম্বাই ইন্ডিয়ান্স, তুমি কতটা শক্তিশালী? হ্যাঁ,
সেটা আমার থেকে তুমি বেশি ভালো জানো যে আমরা এবছর কতটা শক্তিশালী। সালা 3-4 বছর কাপ পাইনি বলে সব টিম আমাদের হালকায় নিয়ে নিয়েছে। এবছর সব সালাদের ফাটাবো আচ্ছা করে।
একদম তোমাদের কাছেই তো রয়েছে এবছর আসল আসল অস্ত্রগুলো, যেমন Hitman, Tilak, Bumrah, Surya, Boult, Hardik, Will Jacks, পুরো ফাটিয়ে দিবে তোমরা এবছর। বাদ একটা কথা, ফাটানোর আগে কিন্তু বোরোলিনটা আচ্ছা করে ইউজ করবে, দিলে পুরো সেই মজা আসবে।
স্যার তুমিও না নটি।
এরপর চেন্নাই, তুমি বলো এবছর তোমার টিম কতটা শক্তিশালী IPL এ?
আমাদের টিম ঠিক এতটাই শক্তিশালী, যতটা শক্তিশালী হলে বিপক্ষ টিমকে আচ্ছা করে ফাটানো যাবে। নাম আমাদের বড় না হতে পারে, কিন্তু কাজ আমরা আচ্ছা বড় করে দেখাই।
না না, সে বা তুমি ঠিক কথা বলেছো। তোমাদের টিমে ঋতুরাজ, কনওয়ে, স্যাম করন, আসমিন, জাদেজা, দুবে, তাছাড়া মাহি ভাইয়ের মতো অনেক বড় লেজেন্ড প্লেয়ার রয়েছে।
আচ্ছা।
তাছাড়া মাহি ভাইয়ের ডিমান্ড 10টা প্লেয়ারের কাজ একসঙ্গে করে।
আচ্ছা।
যাই হোক, বেস্ট অফ লাক 2025 IPL এর জন্য।
Thank you sir.
যাই হোক বন্ধুরা, আর বাকি টিমগুলো কেমন ভাবে হয়েছে বা কতটা শক্তিশালী হয়েছে সেটার জন্য আমরা পার্ট 2 ফানি ভিডিও আনবো, তার জন্য পেজটা আগে ফলো করে রাখো।
আচ্ছা।
আর বন্ধুরা, এই টিমগুলা কে কেমন শক্তিশালী সেটাও সাজিয়ে কমেন্ট করে দাও, দেখি কোন টিমটা জেতে।